এর ভিতরে ঘড়ি প্লাস ক্যামেরা, ঘড়ি প্লাস ক্যামেরা, আপনি টাইম দেখবেন প্লাস ক্যামেরা, আপনি মোবাইলে দেখবেন, মোবাইলে দেখবেন সরাসরি।
ওকে ওকে, আচ্ছা, ভিডিও রেকর্ড হবে।
আপনি টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, আপনার ডকুমেন্টস দরকার, সেই ক্ষেত্রে আপনি এই চশমা ক্যামেরাটি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে হবে।
সাথে এই যে সোলার প্যানেলটা আপনারা দেখেন, জি
আচ্ছা, এই যে প্যানেলটা আছে দেখেন, এই যে প্যানেলটা, এই প্যানেলটার সাহায্যে এই ক্যামেরা হাতে যেটা আছে সেটা হচ্ছে চলবে।
4G
এবং আরেকটা সুবিধা হচ্ছে আপনি ইন্টারনেট নাই, কারেন্ট নাই, তাতে অসুবিধা নাই।
সিম কার্ড লাগাই দিবেন। জি
কারেন্টের ব্যবস্থা হয়েছে, আবার হচ্ছে ইন্টারনেটের ব্যবস্থা হয়েছে।
আপনি দেখেন একটা জিনিস, আমি মুভ হচ্ছে যে আমরা দুইজনই মুভ হচ্ছে, আপনি দেখেন রেজুলেশন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, না না, রেজুলেশনের কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে ভাইয়া।
জি
মানে এটা আবার রোটেটও করা যাবে।
জি
তার মানে এই যে আমি ভিডিও করতেছি আমাকেও দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা চিন্তায় আছেন বাসা, অফিস অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা সিসি ক্যামেরা লাগাবেন, যে চুরি হয়, ডাকাতি হয়, অনেক কিছু হয়, তাদের জন্য কিন্তু খুবই ভিডিওটা খুবই স্পেশাল। আজকে চলে আসলাম ফিউচার IT and গ্যাজেটে, এবং এখানে কিন্তু বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রুবেল ভাই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি যদি আসলে সহজভাবে আমাদের সব লোকেশনটা বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, 3 তলায় 21 নম্বর দোকান।
আচ্ছা,
চাইলে সরাসরি কিন্তু আমাদের দোকানে আসতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
আমি রুবেল শকত ভাই, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন মাকসুদ ভাই, আমরা যে কোনো একজন দোকানে সার্বক্ষণিক থাকবো, যে স্ট্যান্ড ভাই আমরা আছি।
ওকে ওকে, মানে ইনস্ট্যান্ট বাই থাকবেনই আর কি। আচ্ছা,
এছাড়াও আপনারা ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে home delivery.
মানে যে কোনো প্রান্ত থেকে home delivery, Home delivery.
Product যাওয়ার পরে আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে তো অনেক ধরনের ক্যামেরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই যে এগুলো যেগুলো, এগুলো তো দেখা যায় হচ্ছে বাসা বা অফিসে ব্যবহার করে, অনেকে কিন্তু মাছের গের বা খামার টামার করে, তাদের জন্য।
জি, আমার যাদের বিদ্যুৎ লাইন নেই, মানে ওয়াইফাই ছাড়া ইন্টারনেটের লাইন নেই, তাদের জন্য এই যে আপনি দেখেন সোলার সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, মানে সোলার সিস্টেমও আছে,
এই যে দেখেন, আপনি যদি একটু ভালোভাবে দেখিয়ে দেন, সোলার মানে বিদ্যুৎ লাগবে না, ইন্টারনেট লাগবে না, ঝামেলাবিহীন সিম দিয়ে চলবে,
বিদ্যুৎ লাগবে না, ইন্টারনেটও লাগবে না, মানে সিম দিয়ে চলবে। মানে আজকে কিন্তু দেখেন ভিউয়ার্স, আপনার ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই সাইড থেকে শুরু করে
ইউজ করবেন। এছাড়াও আপনি দেখেন স্পেশালভাবে 3 in 1,
মানে একটা, দুইটা, দুইটা, তিনটা
এই যে দুইটা, এই যে 1 2 3, এটা কিন্তু অটো সেন্সার, সোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, পানি পড়লেও কোনো ঝামেলা নাই।
ক্যামেরা ওইদিকে ঘুরবে। ও, এরপরে হচ্ছে যারা নাকি হচ্ছে একটু হিডেন টাইপের চান, যে আপনি হচ্ছে দলিল দস্তাবেজে হচ্ছে সিগনেচার করবেন, তাদের জন্য হিডেন টাইপের আছে, ঘড়ি ক্যামেরা আছে, আচ্ছা হাত ঘড়ি আছে, তারপর ডিজিটাল ওয়াচ আছে, তারপরে পেন আছে, বাটন আছে, তারপরে বিভিন্ন ক্যাটাগরি যে রিবন ক্যামেরা আছে, এই যে দেখা যাচ্ছে আরেকটা স্পেশাল আছে।
জি, এই যে আপনি আসেন দেখেন ভাই, ঘড়ি ক্যামেরা, হ্যান্ড ঘড়ি দেখেন, ডিজিটাল পেন, বাটন, এই যে রিবন,
এগুলো আসলে ভিডিওতে দেখাবো, আপনি স্কিপ করবেন না ভিডিওটা।
অনেকে আছে ভাই স্পেশাল। জি,
ভাইয়া আজকে সর্বনিম্ন কত প্রাইস থাকবে?
সর্বনিম্ন ভাই 790 টাকা। এই যে দেখেন হিডেন ক্যামেরার ভিতরে এই যে 790 টাকা, 790 টাকা।
মাত্র 790 টাকায় হিডেন ক্যামেরা, এটা রেকর্ড হবে কিরকম সিস্টেমটা একটু বলে দিবেন?
জি, রেকর্ড হবে। এটা আপনি মেমোরি কার্ড ঢুকে দিবেন, রিচার্জেবল চার্জ দিয়ে চালাবেন। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানাবেন।
আচ্ছা, ওকে ওকে, এটার প্রাইস পড়তেছে মাত্র 790 টাকা, রাইট?
এটা 790 টাকা। জি, এরপরে আপনি দেখেন, এই যে দেখেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে জিনিসটা কি।
ওকে, খুবই ইউনিক তো ভাইয়া, এটা তো হচ্ছে জাস্ট হচ্ছে একটা লাইট লাগানোর হচ্ছে একটা,
এটা হচ্ছে আপনার যেমন কোনো কিছু আপনি মুভিং করবেন, এই যে আমি যদি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন
ও
সোলার শোকেস, মানে ব্যাটারি ছাড়াও চলবে।
ওকে ওকে, ব্যাটারি ছাড়াও চলবে।
জি, সোলার শোকেস, আপনার ছোট কোনো জিনিস যদি আপনি রাখেন, এই যে দেখেন অত্যন্ত চমৎকার কিন্তু, এই যে আপনি দেখেন খুবই সুন্দর না ডিজাইনের জন্য।
ওকে, রাইট, এই যে দেখেন কত সুন্দর কিন্তু।
যাদের আপনার ধরেন যে কোনো ওষুধের দোকান বলেন, গোল্ডের দোকান, জুয়েলারি বলেন বা কম্পিউটারের দোকান, মানে যে কোনো পারফেক্টভাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 790 টাকা, 790 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 790 টাকা।
জি দেখছেন।
ওকে, আচ্ছা
এরপরে হিডেন টাইপের ভিতরে আপনি যদি আসেন,
আচ্ছা, হিডেন টাইপের ভিতরে দেওয়াল ঘড়ি।
জি দেওয়াল ঘড়ি,
ওকে, আচ্ছা, এটার ভিতরে ক্যামেরা আছে। আচ্ছা,
জি এটার ভিতরে ঘড়ি প্লাস ক্যামেরা, ঘড়ি প্লাস ক্যামেরা, আপনি টাইম দেখবেন প্লাস ক্যামেরা, আপনি মোবাইলে দেখবেন, মোবাইলে দেখবেন সরাসরি।
ওকে ওকে, আচ্ছা, ভিডিও রেকর্ড হবে।
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 9500 টাকা। ওকে, আচ্ছা,
ভাই আমি একটা কথা আপনাকে না বললে নয়, অনেকে বলে যে ভাই আমরাই নিয়ে আসলাম, আমরাই প্রথম, আমরাই প্রথম। যে কোনো ক্যামেরা আপনি দেখবেন ভিডিওতে শুধু বলবে যে আমরাই বিক্রি করি, আর কেউ বিক্রি করে না, আমরাই সেল করি।
হ্যাঁ,
ভাই আমি সেটা বলবো না, আপনি প্রোডাক্ট দেখবেন, আপনি যাচাই করবেন। আমরা ফিউচার IT and gadget, আপনি 2 জায়গায়, 4 জায়গায়, 5 জায়গায় দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে প্রোডাক্ট আপনি ওখান থেকে নেবেন। ভাই আমি বলবো না আপনি আমার কাছ থেকে নেন, আগে আপনি প্রোডাক্ট যাচাই করেন।
ওখান থেকে নেবেন, রাইট। ওকে ওকে, আচ্ছা,
তো এই ওয়াল ঘড়ি ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, future IT and gadget. Mobile number 01601906009।
ওকে, আচ্ছা,
এরপরে আপনি যেটা আমাকে প্রথম বলছিলেন যে ভাই ডিজিটালের ভিতরে আর কি একটু আনকমনগুলো প্রোডাক্ট, যে আনকমনের ভিতরে যে আপনি দেখেন এটা হচ্ছে ডিজিটাল ঘড়ি।
হ্যাঁ, রাইট, ওকে, ডিজিটাল ঘড়ি।
জি আপনার মোবাইলে সরাসরি দেখবেন কথা, এগুলা সাউন্ড সহ রেকর্ড হবে, খুবই চমৎকার টাইমিং হবে।
ও আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 8900 টাকা, মাত্র 8900 টাকা।
মাত্র 8900 টাকা। ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে।
জি ভাই সময় শর্ট, সেই জন্য আসলে বিস্তারিত বেশি বলতে পারছি না।
বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে,
ইমো হোয়াটসঅ্যাপ আমরা একেবারে 24 আওয়ার আপডেশন চাই। অনেকে প্রবাস থাকেন, বিদেশ থাকেন, প্রবাসী বাইরেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা দেখেন হোল্ডার আনকমন, জি এটা আপনারা এই যে হোল্ডারের সাথে কানেকশন দেখেন, কারেন্টের যে হোল্ডারগুলো থাকবে, যে দুইটা লাইন থাকবে কারেন্টের, বা ইউএসবি তো আপনারা ব্যবহার করতে পারবেন।
হোল্ডার আনকমন একদম। আচ্ছা, ও আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 5900 টাকা, 5900 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 5900 টাকা। জি,
ভাই প্রাইসটা ডিফারেন্স করে কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স করে, এটাকে হোল্ডার ক্যামেরা বলা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এরপরে আরেকটা দেখেন মোস্ট ফেমাস যেগুলো, এই যে ক্যামেরাগুলো দেখেন ছোট সাইজের ভিতরে, হ্যাঁ এগুলো হচ্ছে X5।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা। আপনার ওয়াইফাই লাইন থাকলে আপনি যে কোনোখান থেকে দেখবেন,
এটার প্রাইস পড়তেছে, আচ্ছা আচ্ছা, মাত্র 890 টাকা।
মাত্র 890।
এবং মেমোরি কার্ড লাগায় হচ্ছে ব্যবহার করা যাবে।
জি মেমোরি কার্ড লাগাই আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এরপরে আপনি দেখেন lock,
Lock, security lock,
security lock, দরজার সামনে, বাসা বাড়িতে, গরুর খামারে, মুরগির খামারে, এটা টাচ করার সাথে সাথে আওয়াজ করবে, সাথে সাথে আওয়াজ করবে।
টাচ করার সাথে সাথে
চাবি আছে ভাই, চাবি আছে, যে আপনি আমি সামান্য একটু দেখিয়ে দিচ্ছি, দেখছেন
চাবিও আছে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
জি, অত্যন্ত চমৎকার দেখছেন ভাই।
ওকে ওকে, আচ্ছা।
এটার প্রাইস পড়বে মাত্র 890 টাকা,
এটা প্রাইস পড়তেছে সিকিউরিটি তালা মাত্র 890 টাকা।
890 টাকা।
ওকে
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন আরেকটা ম্যাগনেট সিস্টেম, জি জি, এটা পড়বে আপনার 1990 টাকা।
ওকে ওকে, ম্যাগনেট সিস্টেম যে কোনো জায়গায় লাগায় রাখা যাবে, রাইট? ওকে, আচ্ছা, ওকে,
এগুলো আপনার লোয়ার যদি থাকে আর কি, আমার এখানে আসলে লোয়ার নাই, তাহলে আপনাকে এই যে দেখেন, এই যে জি, এই যে দেখছেন কিছুই নেই, ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ, মানে লোহা বা হচ্ছে যে কোনো ইয়াতে হচ্ছে লাগায় রাখতে হবে। ওকে ওকে, আচ্ছা,
এটা পড়বে 1890 টাকা, 1890 টাকা।
1890 টাকা। জি,
এরপরে আপনি যে আরেকটা দেখেন হ্যান্ড ঘড়ি,
হ্যান্ড গড়িয়া সিস্টেম, মানে এটা হাতে পরে থাকবে।
ঘড়ি ঘড়ি ক্যামেরা, হ্যান্ড ঘড়ি ক্যামেরা, জি সিকিউরিটি দেবে।
আচ্ছা, পাশাপাশি ক্যামেরা মানে সিকিউরিটিও দিবে।
এটা পড়বে আপনার 6300 টাকা, 6300 টাকা, জি 6300 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 6300 টাকা। ঠিক আছে, ওকে,
এরপরে আপনি দেখেন চশমা,
মানে চশমা পরলেন, মানে কি এটা কি হচ্ছে চোখের জন্য না হচ্ছে সিকিউরিটির জন্য?
কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, আপনার ডকুমেন্টস দরকার, সেই ক্ষেত্রে আপনি এই চশমা ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পরে নিতে হবে, কেউ বুঝতে পারবে না।
এই ক্যামেরাটি প্রাইসটা 4900 টাকা, 900 টাকা।
মাত্র 4900 টাকা। ওকে
জি, প্রাইস কিন্তু আপ ডাউন থাকতে পারে, তো যখন যে প্রাইস আসবে কল করবেন।
ওকে ওকে, অবশ্যই আপডেট প্রাইজের জন্য স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, এই যে আরেকটা দেখেন, আপনি বাটন ক্যামেরা শার্টের বোতামের সাথে ব্যবহার করবেন।
আচ্ছা, ওকে,
জি, এটা পড়বে আপনার 1590 টাকা।
1590 টাকা। ওকে, আচ্ছা,
জি, আরেকটা আপনি দেখেন বডি ক্যামেরা, পকেটে রাখবেন,
বডি ক্যামেরা, আচ্ছা, রেকর্ড হবে
জি হাতে রাখেন, বোঝার উপায় আছে যে এটা ক্যামেরা, হাতে রাখেন, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা।
না, বোঝার উপায় নাই একদমই।
এটা পড়বে আপনার 2900 টাকা।
মাত্র 2900 টাকা।
এগুলো কিন্তু আপনার সাউন্ড সহ রেকর্ড হবে। অনেকে বলে যে আমরা ভয়েস রেকর্ডার, হ্যাঁ আপনি এটা ভয়েস রেকর্ড করেন, সমস্যা নাই, ভিডিও হবে অডিও হবে ডাবল।
আচ্ছা আচ্ছা, প্লাস ভয়েসও হবে, অডিও হবে।
আপনার যদি ভিডিও না প্রয়োজন আপনি অডিওটা শুনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
2900 টাকা, একেবারে প্রিমিয়াম ভাই, একেবারে প্রিমিয়াম।
এটা প্রাইস পড়তেছে 2900 টাকা, মেমোরি কার্ডে রেকর্ড হবে।
জি, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন।
ওকে,
আরেকটা দেখেন, এটা হলো বডি ক্যামেরা, দেখেন ডিসপ্লে সহ।
দেখে শুনে তারপর বুঝে নেবেন। যে ভাই আপনাকেই তো দেখা যাচ্ছে এটাতে।
আপনি দেখেন একটা জিনিস, আমি মুভ হচ্ছে যে আমরা দুইজনই মুভ হচ্ছে, আপনি দেখেন রেজুলেশন কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, না না, রেজুলেশনের কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে ভাইয়া।
জি
মানে এটা আবার রোটেটও করা যাবে, তার মানে এই যে আমি ভিডিও করতেছি আমাকেও দেখা যাচ্ছে।
জি জি, এটার প্রাইসটা 4900 টাকা,
ও মাই গড। আচ্ছা, প্রাইস পড়তেছে 4900 টাকা, এবং সাথে সাথে অফ হয়ে যাবে।
900 টাকা, এবং কি সাথে সাথে অফ। আপনারা জন্মদিনে যাচ্ছেন, পার্টিতে যাচ্ছেন, ব্লগস করতেছেন, অনেকে ছোটোখাটো ব্লগস করেন, তারা সবাই নিতে পারেন।
রাইট, ওকে, আচ্ছা,
এরপরে আপনি দেখেন আরেকটা premium charger camera, চার্জার, জি
charger camera না? আচ্ছা, এটা তো ক্যামেরা কোথায় আছে বোঝার অপশন নাই ভাইয়া, প্রাইস হিডেন টাইপের আর কি।
জি, হিডেন টাইপ অনেকে আছে না, আপনার ক্যাশ কাউন্টার থেকে টাকা চুরি হয়, তো তারা আপনার এইসব ক্যামেরাগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইপি ক্যামেরা কিন্তু এটা আপনি মোবাইলে সরাসরি দেখবেন।
ওকে, মোবাইলেও দেখা যাবে। ওকে, প্রাইস দিবেন
জি, আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখতে পারবেন।
ওকে
এটা পড়বে 4390 টাকা, 4390 টাকা।
4390 টাকা। আচ্ছা, ওকে,
এরপরে আমরা আসি পাওয়ার ব্যাংক।
Power bank system
জি, পাওয়ার ব্যাংক ক্যামেরা, এটাও আপনার খুবই ভালো একটা ক্যামেরা, পাওয়ার ব্যাংক ক্যামেরা। এটা পড়বে 5700 টাকা, 5700 টাকা।
প্রাইস পড়তেছে হচ্ছে 5700 টাকা। এটা হচ্ছে power bank camera আর কি।
power bank camera, রিচার্জেবল, চার্জ দিয়ে দিয়ে ব্যবহার করবেন।
ভাই এটা কতক্ষণ ব্যবহার করা যাবে?
এটা 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, 5 থেকে 6 ঘন্টার মতো।
5 থেকে 6 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ থাকবে আর কি। আচ্ছা,
এরপরে আপনার আরেকটা দেখেন, এই যে টেবিল ক্লক, প্রিমিয়াম কোয়ালিটি
ও মানে এটা হচ্ছে আপনার টাইমও দেখা যাবে, প্লাস হচ্ছে ভিডিও রেকর্ড হবে।
ঘড়ি, ঘড়ি, জি।
আচ্ছা,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4600 টাকা, 4600 টাকা।
4600 টাকা।
ভাই আমি একটা বিষয় কিন্তু আপনাদেরকে বলতেছি, অনেকে বলবো যে প্রায় প্রাইস কম বেশি থাকে কেন ভাই, কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স থাকে। আমি সেই জন্যই বলতেছি ভাই, আমরা কিন্তু দোকানে বিক্রি করি, আমরা বলবো না যে ভাই আপনি শুধু অর্ডার করেন প্রোডাক্ট দেখতে পারবেন না। আপনি যেটা অর্ডার করবেন সেটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে, মাল ফাড়ানোর পরে অবশ্যই যাচাইয়ের সুযোগ আছে।
রাইট, ওকে ওকে,
এটা পড়বে 4600 টাকা। সফটওয়্যারটা খুবই সহজ, আমরা যে কোনো সময় আপনারা কল করলে আপনাদের মোবাইলে সেট করে দেবো, মাত্র 4600 টাকা, 4600।
রাইট, 4600 টাকা ভাইয়া।
এরপরে আপনি দেখেন এই যে কলম, দুইটা মডেল, জি জি যাইবো ভাই, যে পকেটে রাখবেন, যে এটা পড়বে 1590 টাকা, 1590।
ওকে ওকে, কলমের ভিতরে ক্যামেরা ভাইয়া, সিগনেচার দেওয়া যাবে তো? আচ্ছা, কেউ বুঝতে পারবে না। 1590 টাকা।
এটার ভিতরে যে আরেকটা হচ্ছে, এই যে দেখেন কলম ক্যামেরা, এটা 1080 রেজুলেশন, ফুল এইচডি, 1 ঘন্টার উপরে আপনার চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিবেন কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই, এটা আগে ছিল কিন্তু 3790, আজকের জন্য 3500, 3500 টাকা।
আজকের জন্য হচ্ছে 3500 টাকা।
জি, অত্যন্ত চমৎকার, 3500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনি দেখেন এই যে আরেকটা দেখেন, রিচার্জেবল 4G,
মানে যেখানে হচ্ছে
ইন্টারনেট লাইন নাই,
লাইন নাই বাট হিডেন টাইপের রাখতে চাচ্ছেন।
এটা কারেন্ট চলে গেলেও আপনার চার্জ ব্যাকআপ পাবেন, কারেন্ট থাকলেও আপনি চলবে।
ওকে ওকে, আচ্ছা,
4G সিম একটা ঢুকে দিবেন, অনলাইন হবে। তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা,
এটার প্রাইস পড়তেছে মাত্র 7500 টাকা এবং সিম supported.
500 টাকা। ছোটোর ভিতরে hidden Type, SIM support, SIM support এই যে 4G।
right, ওকে
এখন আমি ভাই এছাড়া কিন্তু আপনি দেখেন, এই আমি তো ভুলেই গেছিলাম ভাই, এটা দেখেন রিবন, আপনাদের যে জি, এই যে ক্যামেরাটা অনেকে বলে ভাই আমরা প্রবাস থাকি পরকিয়া হয়, জি, তো এই ক্যামেরাগুলো আপনারা বিদেশ থেকে দেখতে পারবেন।
ভাই, মানে পৃথিবীর মধ্যে ক্ষুদ্রতম ক্যামেরাই হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা, ওকে। ও মানে ব্যাটারি ব্যাকআপও আছে।
জি, আপনি Saudi Arab, America, London, Italy, Dubai, IM একান আলাতুল সব একেবারে যে কোনোখান থেকে দেখবেন, খুবই চমৎকার।
আচ্ছা,
এটা পড়বে 4500 টাকা।
4500 টাকা,
দেখেন আমি ভাঙছি না, কিছু হচ্ছে, এটা কিছু হচ্ছে, কিছু হচ্ছে না।
কিছু হবে না, না না, ফ্লেক্সিবল একদম,
তো এই ক্যামেরাগুলো যদি আমাদের থেকে নিতে হয় ফ্লেক্সিবল, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা,
আরেকটা ক্যামেরা, এই যে হুক ক্যামেরা, আইপি ক্যামেরা, এটা পড়বে 2590 টাকা, 2590 টাকা।
2590 টাকা। আচ্ছা
বা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, সময় শর্ট, এই জন্য আসলে সব দেখাতে পারছি না।
আচ্ছা,
এখন আপনি বলছেন যে যারা মাছ চাষ করে, গরুর খামার করে, একের ভিতর তিন, ওয়াইফাই লাইন নেই, তাদের জন্য 4G SIM support.
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এগুলা। হ্যাঁ, ওকে,
অনেকে বলে ভাই কিভাবে লাগাবো একটু দেখান। এই যে পেছনের সাইডটা স্ক্রু বসা নেবেন, তিনটা ক্যামেরা, এই যে দেখেন এটা অ্যাডজাস্টেবল।
এই যে স্ক্রু আছে, স্ক্রু দিয়ে আটকে দিতে হবে। ওকে
অনেকে বলে চোর তো সামনে আইব, এটা অটো সেন্সার, চোরের দিকে ক্যামেরা যাবে, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
ওকে,
প্রবাস থাকেন, বিদেশ থাকেন, গরুর খামার করবেন, মুরগির খামার, রাত্রেবেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, তাদের জন্য এই ব্যবস্থা।
হুম হুম,
ভাই আমি জানি অনেকে সৌদি আরব থাকেন, আমিও দীর্ঘদিন ছিলাম বিদেশ, চিন্তা থাকে আমি বাড়িতে আসলে কি করব কি করব, অনেক কষ্ট পাই বিদেশ টাকা আসে আসলে খুবই কষ্ট।
হ্যাঁ,
তারা এই ক্যামেরাগুলো খামারের জন্য ব্যবহার করতে পারেন, মাছ চাষ বলেন, গরু খামার, 4G SIM support.
4G সিম সাপোর্টেড, মানে ইন্টারনেট কেবল যদি না থাকে তাহলে সমস্যা নেই, আপনি সিম লাগিয়ে দিবেন তাতে হবে।
প্রত্যেকটা ক্যামেরা নিজস্ব QR code দেওয়া থাকবে। জি, সিম লাগাবেন। আবার সিম যখন আপনার থাকবে না, ওয়াইফাই লাইন থাকলে আপনি কেবল দিয়েও পারবেন।
রাইট, ওকে।
খুবই চমৎকার একটি ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র ৬,৭০০ টাকা।
মাত্র ৬,৭০০ টাকা।
৬,৭০০ টাকা, খুবই ভালো।
ওকে ওকে,
এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরও আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন। এটার ভিতরে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার যাদের ওয়াইফাই লাইন থাকবে তারা নেবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, মানে একটা হচ্ছে 4G সিম সাপোর্টেড, লাইন নাই, এটা 4G plus হচ্ছে ওয়াইফাই কেবলের সাহায্যে ব্যবহার করতে পারবেন।
ওয়াইফাই লাইন 4G, যাদের ওয়াইফাই লাইন নেই
আর যাদের ওয়াইফাই লাইন আছে তারা হচ্ছে এটা নেবেন।
এটা নেবেন।
ওকে,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি ৬,২০০, ৬,২০০ টাকা।
৬,২০০ টাকা
এগুলো ওয়ারান্টি ভাই, নকল প্রোডাক্ট নাই। আপনারা, আমি আবারও বলবো, আপনি যদি বলেন যে ভাই আরেক জায়গায় কম কেন, আপনি যদি কম একটা নিতে চান প্রাইস একটু কম পড়বে, বাট ডুপ্লিকেটটা ভাই আমি কিন্তু আপনাকে আগেই বলে দিচ্ছি, যদি আপনি বলেন যে ভাই প্রাইস বেশি হচ্ছে নাকি কম হচ্ছে, ডুপ্লিকেটটা পাবেন, ওটার ওয়ারান্টি গ্যারান্টি নাই, লোকালটা পাবেন।
ডুপ্লিকেট, হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি লোকালটা।
এরপরে আপনি যে আরেকটা দেখেন, 4 অ্যান্টিনার, চোর যেদিকে যাইবো ক্যামেরা সেদিকে যাইবো।
নাইট ভিশন আছে।
জি জি, এগুলো নাইট, সবগুলো ক্যামেরা নাইট ভিশন পাবেন, এগুলো সবগুলো নাইট ভিশন পাবেন।
আচ্ছা,
এটা পড়বে ৩,৫৯০ টাকা, অটো সেন্সার ৩,৫৯০।
৩,৫৯০ টাকা। ওকে,
এরপরে সিঙ্গেলের ভিতরে এক ক্যামেরার যেগুলো আর কি, অনেক সবার কাছে তো সব বাজে থাকে, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা হবে না, পানি পড়লেও কোনো সমস্যা হবে না।
পানি পড়লেও কোনো সমস্যা হবে না।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ৩,১০০ টাকা, মাত্র ৩,১০০।
৩,১০০ টাকা। আচ্ছা,
এরপরে আপনি যেটা বলছিলেন যে ভাই সোলার ক্যামেরা, যাদের
মানে বিদ্যুতের ব্যবস্থা নাই যেসব এলাকায় সেসব জায়গায় আর কি।
বিদ্যুতের ব্যবস্থা নাই, জি জি জি, এই যে আপনারা দেখেন
আচ্ছা, এইটা হচ্ছে সোলার।
সোলার, সোলারের সাথে এই যে সোলার প্যানেলটা আপনারা দেখেন, জি
আচ্ছা আচ্ছা, সোলার সিস্টেম ক্যামেরা। ওকে, আচ্ছা, এই যে প্যানেলটা আছে দেখেন, এই যে প্যানেলটা, এই প্যানেলটার সাহায্যে এই ক্যামেরা হাতে যেটা আছে সেটা হচ্ছে চলবে।
4G
এবং আরেকটা সুবিধা হচ্ছে আপনি ইন্টারনেট নাই, কারেন্ট নাই, তাতে অসুবিধা নাই, কারেন্টের ব্যবস্থা হয়েছে, আবার হচ্ছে ইন্টারনেটের ব্যবস্থা হয়েছে 4G সিমের মাধ্যমে।
সিম কার্ড লাগাই দিবেন, জি জি, এগুলো ওয়ারান্টি গ্যারান্টি থাকবে। এটা ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা। এখন রেকর্ড হবে কন্টিনিউ, মানে 24 ঘন্টা।
বিদ্যুতের ঝামেলা নেই, কন্টিনিউ আপনি ২৪ ঘন্টা খালি দেখতেই থাকেন। আমরা ওই যে বললাম না, অনেকে প্রবাস টবাস থাকে লন্ডন, আমেরিকা, ইটালি, তারা সবাই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, বা বিদ্যুৎ নাই, আপনারা আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এরপরে আসেন আপনি এই যে দেখেন আরেকটা হচ্ছে যে ডুয়েল লেন্সের ভিতরে, ডুয়েল লেন্স, একটা ক্যামেরা সোজা থাকবো, একটা ক্যামেরা ডানে বামে ঘুরে ফিরে দেখবেন।
ডুয়েল লেন্সের ভিতরে। ওকে
4G SIM support, জি জি জি, 4G SIM support.
ওকে, আচ্ছা, 4G SIM supported,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৯০০ টাকা, ৫,৯০০ টাকা।
৫,৯০০ টাকা।
ডুয়েল লেন্স, একের ভিতরে দুই, নিচেরটা অটো সেন্সার, সোজা যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব।
আচ্ছা, ক্যামেরা সেদিকে যাবে।
এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন। আর যেটা 4G নাই, ওয়াইফাই যাদের থাকে তারা এটা নিতে পারেন, সেম ফাংশন, এটার প্রাইস পড়বে ৪,১০০ টাকা, ৪,১০০ টাকা।
রাইট, ওকে, ৪,১০০ টাকা, ১০০ টাকা।
এগুলো কিন্তু আপনি ওয়ারান্টি পাবেন, এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি পাবেন। ওকে,
ভাই অনেকে বলে যে ভাই ভিডিওতে নাম্বার দেয়, কল দিলে ধরে না। ভাই আপনি আমাকে যে কোনো সময় কল করবেন, আমি বলে দিচ্ছি তো আমার রেকর্ডটা আছে না, আপনি কল করেন, যদি না ধরি তখন আপনি বললেন যে ভাই আপনি ভিডিওতে বলছেন যে কোনো সময় কল করলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে আমাদের টাইমিং কোনো ফিক্স না, আপনি রাত্রে হয় 10টা 11টা 12টা 1টা, আপনি যে কোনো সময় এনি টাইম এনি হয়। আর সেন্সার।
আচ্ছা, ওকে। আর ভাই হচ্ছে যে ছোট ছোট সাদা সাদা এই যে ক্যামেরা দেখতে পাচ্ছি অনেকগুলা।
জি ভালোই একটা কথা বলছেন। সাদার ভিতরে দেখেন ওয়াটারপ্রুফ, বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে লাগাবেন, কারেন্টের সাথে, পানি পড়লেও সমস্যা নাই।
ওয়াটারপ্রুফ, ও মাই গড। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা, দিনে রাতে কালার।
মাত্র 2700 টাকা। আচ্ছা, দিনে রাতে কালার, ওকে। আচ্ছা,
জি, এরপরে আপনি আসেন আরেকটা, এই যে বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে, বাল্বের পেঁচানো আপনি দেখেন আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ স্টক, এই যে পেঁচানো হোল্ডারের সাথে প্রত্যেকটাকে আমরা নিজস্ব কিওয়ার্ড, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, প্রবাস থাকেন বিদেশ থাকেন বাচ্চারা কি করে, এটা নিতে পারবেন 1790 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
1790 টাকা।
এটার ভিতরে আরেকটা হচ্ছে যে ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, একটা ডানে বামে ঘুরাইবেন, সেম পেঁচানো হোল্ডার।
Okay, dual lens, ওকে ওকে.
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2590।
Price দিবেন কত?
এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
2590 টাকা।
নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। প্রোডাক্ট কেনার আগে অবশ্যই future IT and gadget product যাচাই করে নেবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথায় থেকে আপনি নেবেন ভাই।
আপনার।
টাকা ঝাঁকি দিলে পড়ে না ভাই।
Right right, okay
আপনি যাচাই করবেন না, কে যাচাই করবে?
okay
আপনি কল করে আগে বিস্তারিত জানবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আরেকটা দেখেন বাল্বের, যে এটাও নতুন, এগুলো সব নতুন ভাই, একেবারে নতুন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটার কিন্তু নিজস্ব কিউআর কোড।
নতুন আসছে এটাও বাল্বের ভিতরে। আচ্ছা, কিউআর কোড আছে, ওকে।
আপনি এটাও যাচাই করতে পারবেন, কোনো সমস্যা নাই, অরিজিনাল কিনা। 3 মেগাপিক্সেল এগুলা, 3 মেগাপিক্সেল, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে এটা পড়বে 3290 টাকা, 3290 টাকা।
3 মেগাপিক্সেল, ওকে, কোয়ালিটি ভালো হবে। ওকে, 3290 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আরেকটা দেখেন ডুম আইপি, ডুম, এই যে ডুম আইপি যারা খুঁজছেন, একটা ওয়াটার প্রুফ, এগুলোও ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
ডোম আইপি যারা খুঁজে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে ডানে বামে ঘুরান,
মানে সব দিকে ঘুরবে আর কি।
সব দিকে ঘুরবে, একটা সোজা থাকবো, একটা ডানে বামে ঘুরাবেন।
আচ্ছা, 3900 টাকা।
এটা পড়বে 3900 টাকা, 3900 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে আপনি দেখেন আরেকটা যে মিনিডল রোবট, যেটাকে বাবু ক্যামেরা বলে, এটা পড়বে আপনার 1490 টাকা, 1490 টাকা।
এই রোবট ক্যামেরা, আচ্ছা, 1490 টাকা, চাইলে টেবিলের উপরেও রাখতে পারবেন।
টেবিলের উপরে রাখতে পারবেন, সিলিংয়ে দিবেন, চারপাশ ডানে বামে ঘুরান, অন্ধকারে দেখা যাবে, নাইট ভিশন হবে।
ওকে ওকে, আচ্ছা, ডোম
এরপরে আরেকটা হচ্ছে এই যে ডুম, ডুমের ভিতরে এটা পড়বে 2790 টাকা, 2790 টাকা।
2790 টাকা, এইভাবে রেখে দেওয়া যাবে।
এভাবে রেখে দিতে পারবেন যারা অফিসিয়াল ব্যবহার করতে চান, একটু সৌন্দর্য হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা দেখেন রোবট 4G, যারা মুরগি খামার গরুর খামার করেন তাদের খামারের ভিতরের জন্য, যাদের ওয়াইফাই লাইন নেই, একটা সিম কার্ড ঢুকে দিলে ক্যামেরা অনলাইন হবে।
রোবটের ভিতরে 4G, আচ্ছা, 3790 টাকা।
এটা পড়বে 3790 টাকা। একটা সোজা থাকবে, একটা ডাইনি বামে ঘুরাইবেন, 3790 টাকা।
ওকে ওকে, ঠিক আছে।
এটার ভিতরে আরেকটা হচ্ছে যাদের ওয়াইফাই থাকে তারা এটা নিতে পারেন,
ওয়াইফাই থাকলে তারা এটা নিতে পারবে। ওকে, নাইট ভিশন সহ 3100 টাকা,
এটা পড়বে 3100। নাইট ভিশন সহ প্রত্যেকটা ক্যামেরা নাইট ভিশন, এমনকি আপনি এটা এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছর পরও আপনি সার্ভিস ওয়ারেন্টি পাইবেন।
এক বছর ওয়ারেন্টি আছে। ভাই অনেকে হচ্ছে ওই যে ডিপ,
কথাও বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কথা বলা যাবে এবং শোনা যাবে। আর অনেকে ভাই হচ্ছে যে ডিভিআর সিস্টেমের ক্যামেরা যারা খোঁজে, আচ্ছা ডিভিআর সিস্টেমের ক্যামেরা হচ্ছে আছে আপনাদের কাছে?
ডিভিআর সিস্টেমের ক্যামেরা,
জি আছে,
হ্যাঁ, ডিভিআর সিস্টেমেরও যারা নিতে চান 2 ক্যামেরা, 4 ক্যামেরা, 5 ক্যামেরার প্যাকেজ, তারাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আমাদের কাছে যে সব ধরনের ক্যামেরাগুলো আছে, অরিজিনাল রাহুয়া ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা, দিনে রাতে কালার, 24 ঘন্টায় কালার, 24 ঘন্টায় কালার হবে।
আচ্ছা আচ্ছা, ডাহুয়া কোম্পানির আছে তাই তো? আচ্ছা, 24 ঘন্টায় কালার হবে। আচ্ছা, অন্ধকার থাকলেও কোনো সমস্যা নাই, দিনে রাতে হচ্ছে কালার হবে।
অন্ধকার থাকলেও কোনো সমস্যা নেই, সমস্যা নেই। 24 ঘন্টায়, হ্যাঁ 24 ঘন্টায় আপনারা কালার ছবি পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
চাইলে ডুম, বুলেট যেটাই নিতে চান আমাদের কাছে কিন্তু সবগুলাই আছে অ্যাভেলেবল।
আচ্ছা,
এই যে এছাড়া চাইলে যারা চান যে হ্যাঁ হার্ড ডিস্ক থাকবে, এটার সাথে হার্ড ডিস্ক থাকবে, অ্যাডাপ্টার থাকবে, হ্যাঁ তারপরে আপনার
তার মানে এটা হচ্ছে হার্ড ডিস্ক দিয়ে, মানে 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে, ডিভিআর দিয়ে, হ্যাঁ অ্যাডাপ্টার থাকবে, ওকে, ভিডিও বেলুন থাকবে, ডিভিআর থাকবে, সবকিছু থাকবে।
ভিডিও বেলুন থাকবে, ডিভিআর থাকবে, 4 ক্যামেরা, 8 ক্যামেরা, 16 ক্যামেরা, 32 ক্যামেরা, যার যতগুলো ক্যামেরা প্রয়োজন।
ভাই এগুলো একটা প্রাইস আইডিয়া দিবেন যে আসলে কেমন পড়তে পারে যদি কেউ যদি 4 ক্যামেরা দিয়ে সেটআপ নেয়।
হ্যাঁ, যে যে ধরনের প্যাকেজ চাচ্ছে সেই ধরনের প্যাকেজ অনুযায়ী প্রাইস কম বেশি হবে। তো বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইসগুলো জেনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আর হচ্ছে ভাইয়া আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স, 3 তলায় 21 নম্বর দোকান।
ওকে, তিনতলা হচ্ছে।
বারান্দার পাশে আসলে পাশে একটা ওয়ালটন মোবাইলের শোরুম আছে, তার পাশেই।
আর যদি কারো যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিলে হচ্ছে তাহলে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, নাম্বারে ফোন দিলেই আমরা বলে দিব। জি
আচ্ছা, তার মানে হচ্ছে ডিভিআর ক্যামেরা দেখলাম, তারপর হচ্ছে আপনার হচ্ছে এখানে আইপি ক্যামেরা বা হচ্ছে হিডেন টাইপের ক্যামেরা, এগুলো তো দেখলাম।
হ্যাঁ।
প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফিউচার IT and গ্যাজেটে। তো আপনারা যারা আসবেন চলে আসতে পারেন খুব দ্রুত সময়ের ভিতরে। আর প্রাইজের ব্যাপারটা হচ্ছে যারা নাকি হচ্ছে আপডেট প্রাইসটা একটু জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে ভিজিটিং কার্ড, আর আমি একটু দূর থেকে ভাইয়াদের দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ফিউচার IT and gadget. আসলে সিকিউরিটির জন্য আসলে কিন্তু আমি মনে করি ফিউচার IT and gadget আপনাদের জন্য পারফেক্ট চয়েস হবে এবং ক্যামেরার জন্য পারফেক্ট চয়েস।
ভাই আমি শুধু একটা কথাই বলবো, আসলে সময় শর্ট যেহেতু আমরা কিন্তু দোকানে বিক্রি করি, আমরা কোনো অফিসে না।
জি
চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে আসতে পারবেন, আর চাইলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
রাইট,
কারণ অনেকে বলে যে ভাই শুধু পেজে অর্ডার করেন, দেখার সুযোগ নেই। না ভাই, আপনি হোয়াটসঅ্যাপে কল করবেন, কল করে আপনি দেখেন।
ভিডিও কলে দেখবেন, ঠিক আছে,
জি, আপনি আমি আবারও বলবো, আপনি আমাদের কাছ থেকে নেবেন, আমি বলবো না। আপনার যে জায়গায় ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন।
ওখান থেকে নেবেন। সো আপনারা তো প্রাইস আইডিয়া পেলেন, অবশ্যই যদি এনে কোয়ারি থাকে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা ফিউচার IT and গ্যাজেটের থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফিউচার IT and গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।